রাজ্যে নতুন প্রকল্প, প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেবে রাজ্য সরকার। আবেদন করুন আজই। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই নতুন প্রকল্প সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। কারা আবেদন যোগ্য, আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, সে সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। samudra sathi প্রকল্পে পাঁচ হাজার টাকার মোটা অঙ্ক দিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শুরু হয়েছে তবে থেকে সাধারণ মানুষদের সাহায্যের জন্য নতুন নতুন প্রকল্প শুরু করা হয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী ইত্যাদি। লক্ষ্মীর ভাণ্ডারের মতো এই samudra sathi প্রকল্পে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, কিন্তু কাদেরকে দেওয়া হবে চলুন জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের নতুন প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে যেমন মহিলাদের আর্থিক সাহায্য দেওয়া হয়, ঠিক তেমনি samudra sathi প্রকল্পে পুরুষদেরও আর্থিক সাহায্য দেওয়া হবে। এই প্রকল্পের তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পটি মৎস্যজীবীদের জন্য। এখন শীত চলে গেছে আর ধীরে ধীরে গরম পড়ছে। গরম শেষ হলেই শুরু হবে বর্ষাকাল। বিশেষ করে বর্ষার দিনে তাদেরকে মাছ ধরতে মানা করা হয়, কিন্তু যদি তারা এই সময় মাছ না ধরেন তাহলে কি করবেন? তাদের এই অসুবিধার কথাই মাথায় রেখেই samudra sathi প্রকল্পটি নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। চলুন জেনে নিই এই প্রকল্পে কি কি সুবিধা থাকছে, কিভাবে আবেদন করা যাবে, কিভাবে টাকা পাওয়া যাবে এবং কি কি নথি লাগবে। এই প্রকল্পে আবেদন করার যোগ্যতা কাদের কাদের আছে? পশ্চিমবঙ্গ সরকার মৎস্যজীবীদের জন্য পাঁচ হাজার টাকা ভাতা দেওয়ার কথা জানিয়েছেন। এটি শুধু দুই মাসের জন্য দেওয়া হবে। যেহেতু এই সময় তারা মাছ ধরেন না, তাই এই টাকাটি দেওয়া হবে। আগের বারের রাজ্য বাজেটে পেশ করা সময় চন্দ্রিমা ভট্টাচার্য এই ঘোষণাটি করেছিলেন। রাজ্যের উপকূলবর্তী জেলার মৎস্যজীবীরা এই প্রকল্পের জন্য অনেক উপকৃত হয়েছেন। তবে মনে রাখতে হবে যে এই প্রকল্পে শুধু মৎস্যজীবীরাই আবেদন করতে পারবেন। এই প্রকল্পের জন্য রাজ্য সরকার দুশো কোটি টাকা বরাদ্দ করেছে। এই প্রকল্পের জন্য মৎস্যজীবীরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছে। তারা বলেছেন তাদের কথা এই প্রথমবার কেউ ভেবেছেন। কিভাবে করবেন এই প্রকল্পের জন্য আবেদন? যদি আপনি এই প্রকল্পের সুবিধা পেতে চান তাহলে আপনাকে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নাম লেখাতে হবে। যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনাকে নিকটবর্তী বিডিও অফিস, পঞ্চায়েত অথবা পৌরসভায় গিয়ে যোগাযোগ করতে হবে। এই পর্যন্ত লাখ লাখ মৎস্যজীবীরা আর্থিকভাবে সাহায্য পেয়েছেন। তাই সরকার এবার আরও অনেক মানুষকে এই সুবিধা দিতে চলেছে বলে আশা করা হচ্ছে।
তো বন্ধুরা, এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানালাম। আপনারা যারা মৎস্যজীবী রয়েছেন অবশ্যই, যারা এখনও আবেদন করেননি অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্প ফর্ম নিয়ে আবেদনপত্র জমা করে দিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো, হেল্পফুল আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।